সকাল তখন প্রায় এগারোটা, হঠাৎই আমার ফোনে ফোন আসলো সোনিয়া আক্তার রিমা আপুর ফোন। তো আমি অবাক হয়ে গেছি। তো সাথে সাথেই ফোনটা রিসিভ করে সালাম দিলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তো বললো, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? একটা সুখবর আছে। এখন আমি মনে মনে ভাবতেছি যে কী সুখবর হতে পারে, তার বোনের অবশ্যই বিয়া, সেই জন্য মনে হয় ফোন দিছে। তো এই আমি মনে মনে ভাবার সাথে সাথেই সে বললে উঠলো যে হ্যাঁ, ওর আমার বোনের বিয়ে, তো তোমাদের দাওয়াত সবার, আর ভাই তো বাসায় নাই, বাহিরে, আর তুমি তোমার ছেলের নিয়ে চলে এসো বিয়ায়, তোমাদের দাওয়াত রইলো। আমি তো শুনে আসলে অনেক খুশি যে সোনিয়া আপা আর ওর মতো মানুষ আমারে দাওয়াত দিল ফোন দিয়া। আর এখন ভাবতেছি মনে মনে যাবো কি যাবো না। এখন যখন ফোন দিয়ে দাওয়াত দিছে তার মতো একটা মানুষ, তাহলে কি না যাই থাকতে পারি বলেন আপনারা সবাই? এর জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ দাওয়াত দেওয়ার জন্য, অবশ্যই আমরা আসব। আর তার সাথে আমি এটাও মনে মনে ভাবতেছিলাম যে তার সাথে যদি দেখা হয় তখন আমি একটু তার সাথে ছবি টবি তুলবো, তার সফলতার গল্প শুনবো, কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি এত কিছু, আলহামদুলিল্লাহ তার সাথে দেখা হবে। তো তার ফোন পাইয়ে তো অনেক ই হয়ে গেছে, অনেক এক্সাইটেড আমি। এর জন্য আমি বিকেলবেলায় চলে গেলাম হসপিটাল, কারণ হসপিটাল গেছি এই গরমের ভিতরে আমার একটু হালকা ঠান্ডা লাগছে, তারপরে এর জন্য আর বিয়ে যেহেতু যাব অনেক কিছু দরকার, সুস্থ থাকা দরকার, নাহলে তো আনন্দই করা যাবে না। এর জন্য আমি ডাক্তারের কাছে চলে যাই, একটু হালকা পাতলা কিছু ঔষধ নিলাম ডাক্তারের কাছ থেকে। তারপর আমি গেলাম সেভেন সেভে, যেহেতু এমন একজন মানুষের বোনের বিয়েতে যাব সেইরকমভাবে আমার যাইতে হবে। তো অনেক সুন্দর একজোড়া জুতা কিনলাম, একটা দামিও, তারপর একটা ভালো একটা শাড়ি কিনলাম, যেহেতু যখন যাব তখন শাড়ি পরে যাব, কিভাবে সাজবো আমি সব কিছু মানে প্ল্যান করা আমার হয়ে গেছে। অনেক সুন্দর করে সেজে গুজে অনেক দামিও আমি থ্রি পিস কিনলাম, মানে যত যা কিছু লাগে সব কিছু আমি মার্কেট করলাম। আমি আমার ছেলে দুইজনেই সেভেন সেভেন যাই মার্কেট করলাম। মার্কেট করে তারপরে এখন কবে যাব, কখন রওনা দেব, কিভাবে যাব সব কিছু আমি সবার সাথে বলতেছি। আর আনন্দ, আমার মতো আনন্দ মানে সবাই এখন আমরা আনন্দ করতেছি একসাথে যে আমরা তাদের বিয়েতে যাব, তার সাথে দেখা করব, তার পরিবারের সবার সাথে দেখা করব, এটাই আসলে। তারপরে তো আমরা অনেক কিছু বলার মানে প্ল্যান করার সাথে সাথে আমাদের সব কিছু কিন্তু কেনাকাটা সব রেডি হয়ে গেছে। এখন বিয়া কালকে, তখন আমাদের যাইতে হবে। তো যেহেতু পরশু দিন বিয়া, কালকে আমাদের যাইতে হবে, এর জন্য আমি আজকে সব কিছু কেনাকাটা ফেলাইছি। কেনাকাটা ফেলাইয়ে তারপর আমি আবার ওগুলো চেক করে বাসায় এসে দেখতেছিলাম যে কীভাবে কি কম সুন্দর লাগবে কিনা, আমাকে কীভাবে সুন্দর লাগবে, আমার বাবার কীভাবে সুন্দর লাগবে। আমরা দুইজন এবার ম্যাচিং ড্রেস পরলাম। তারপর আবার আপু এটাও বললো কি কালার পরবো, লাল, একেবারে লাল টুকটুকে লাল কালার পরবো, অন্যদিন আবার কি কালার পরবো, সব কিছু আমার ডিটেলস বলে দিয়েছে। এর জন্য আমি সব কিছু ওই ওইরকমভাবে ওইরকমভাবে করে সব কিছু কিনছি। তো এটাই ছিল আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করা। এটাও ভাবতেছিলাম যে যাওয়ার সাথে সাথে কি দেয়া যায়, কি একটা গিফট তো অবশ্যই দিতে হয় যে কোনো অনুষ্ঠান বা কোনো কিছু গেলে, ছোট হোক বড় হোক। আর তো বিয়ে বলে কথা, বিয়ে তো অনেক ভালো একটা মানে অনুষ্ঠান, এটা তো অনেক ভালো একটা কিছু দিতে হবে। আমার যেহেতু আমার পার্সোনালিভাবে অনেক দাওয়াত করছে আমারে ফোন দিয়া, সবারই তো এরকম করে না। এটাও ভাবতেছিলাম সব কিছু মানে এখন কি দেয়া যাবে, টাকা দেবো কিনা অন্য কিছু দেবো, এরকমভাবে এরকম মানে সব কিছু আমি একা একা সব কিছু মনে মনে ভাবতেছি। আর আমাদের বাসা আমরা সবাই একসাথে সব কিছু করি। আমার ছেলে তো অনেক খুশি যে আমরা যাব, তার সাথে দেখা করব, আম্মু তুমি আমার ছবি তুলবা। আমি আবার ভাবতেছিলাম তুমি আমার ছবি তুলে দিও, তার সাথে কিছু আমি ভিডিও করব, জিজ্ঞেস করব কিভাবে কি সে কাজ করে, কিভাবে করলে ভালো হবে, আমি কিভাবে আগাইতে পারবো, কিভাবে আমার সাবস্ক্রাইব বাড়বে, এরকম অনেক কিছু তার সাথে আসলে শেয়ার করার ছিল। আর এটাও ভাবতেছিলাম তার সাথে আসলে কতক্ষণ কথা বলতে পারবো, তিনি একজন এমন একজন মানুষ, এটা অনেক কিছু ভাবতেছিলাম। ভাবতে ভাবতে হঠাৎই দেখি আমার ঘুম ভাঙে গেল সকাল দশটা হয়েছে। আমি মূলত কারণ হয়েছে আমি সকালে উঠে নামাজ কালাম পড়ে খাই নাই, আমার বাবা ঘুমছিল, ছুটির দিন ছিল, আমিও ঘুমাইছিলাম। হঠাৎ আমি দশটা সাড়ে আটটার দিকে আমি ঘুম ঘুমাই পড়ছি, তখনই হঠাৎ করে আমি স্বপ্নে দেখতেছি যে এগুলা যে এগুলো সব কিছু এতক্ষণ যে আপনাদের সাথে শেয়ার করলাম, আমি স্বপ্নে এগুলো সব দেখছি। হঠাৎই আমার দশটার দিকে ঘুম ভেঙে গেছে, ওইটা দেখ ভাবতেছিলাম তার মতো মানুষকে আসলে আমার ফোন দেবে কোনো দিন, আমি কেন, সে আসলে আমাদের কেউই হয় না। তারপর তার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো এটাই। আর স্বপ্নে আসলে স্বপ্ন যা দেখে সকালের স্বপ্ন নাকি সত্যি, আসলে ওটা সকালের স্বপ্ন ছিল না। সকাল যেহেতু নামাজের আগে যেটা সকাল হয় ওই সকালটা, আর এটা হয়েছে যে সকাল একেবারে রৌদ্র হয়ে গেছে, প্রায় বলতে পারেন অনেক দুপুর দুপুর টাইম দশটার দিকে, তখন তো আর সকাল হয় না। এই স্বপ্ন কোনো দিন সত্যি হওয়ার নয়। আর এগুলো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার গল্পটা কেমন লাগলে অবশ্যই জানাবেন। আসলে তিনি একজন এত বড় একজন মাপের মানুষ, মানুষ আসলে এত বড় না, মানুষ সবাই সমান, কিন্তু যার কাজ, তার মানে ভিউয়ার্স, তারপর তার সাবস্ক্রাইব যারা আছে তা অনেক বেশি। আমার মাঝে আমার একটা ইউটিউব চ্যানেল ব্যান্ড হয়ে গেছে, এটা একটা পরে একটা ভিডিও বানাবো আপনাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাপোর্ট করবেন, আর সাপোর্ট করে আমার পাশেই থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, গল্পটা কেমন হয়েছে অবশ্যই। সামনে একটা নেক্সট ভিডিওতে অন্য একটা গল্প নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।